আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের উচ্চতর গণিত সাজেশন দেব। আমি যে অঙ্কগুলোর কথা বলবো তোমরা শুধু এই অঙ্কগুলো করো, ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট অঙ্ক কমন পাবা, এর বাইরে কোনো অঙ্ক পরীক্ষায় আসবে না। আমি যে অঙ্কগুলোর কথা বলবো তোমরা শুধু সেই অঙ্কগুলো করো, তাহলেই দেখবা পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবা। তোমরা বিগত সালের যদি টেস্ট পেপার অর্থাৎ বিগত সালের যে প্রশ্নগুলো আসছে ওই প্রশ্নগুলো আর আমার যে এই যে সাজেশন দেখলেই বুঝতে পারবো কতটা ইম্পর্টেন্ট, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তো চলো দেখি, এখানে তোমাদের ক বিভাগ থেকে অধ্যায়, ক বিভাগের জন্য অধ্যায় আছে অধ্যায় দুই, অধ্যায় সাত এবং অধ্যায় দশ এবং অধ্যায় নয়। এখান থেকে তোমাদের অধ্যায় দুই এবং অধ্যায় দুই এবং অধ্যায় নয় সব থেকে ইম্পর্টেন্ট। এখান থেকে তোমাদের অধ্যায় দুই থেকে একটা সৃজনশীল অবশ্যই থাকবে এবং অধ্যায় নয় থেকেও কি একটা সৃজনশীল থাকার সম্ভাবনা সব থেকে বেশি। অধ্যায় নয় এটাও খুবই ইম্পর্টেন্ট। তারপরে সাত অধ্যায় এবং দশ অধ্যায় অনেক সময় মিক্স করে একটা সৃজনশীল দেয়। তোমরা যদি দুই অধ্যায় এবং নয় অধ্যায় ভালো মতো করে করতে পারো তাহলে এই দুইটা অধ্যায় করলেই এনাফ, এর বাইরে লাগবে না। আর যারা নয় অধ্যায় একটু কঠিন মনে করো তাহলে তারা সপ্তম অধ্যায় এবং দশম অধ্যায় দুইটা অধ্যায় কিন্তু পড়তে হবে, এবং সপ্তম অধ্যায় দশম অধ্যায় কিন্তু অনেকটা সহজ। তারপরে দেখো খ বিভাগের জন্য অধ্যায় এগারো এবং অধ্যায় বারো। এখান থেকে এগারো অধ্যায়টা খুব ইম্পর্টেন্ট এবং বারো অধ্যায় তো একটাই অধ্যায়, এটাও বেশি কঠিন না, দুইটা অধ্যায় সহজ, তবে এগারো অধ্যায় সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তারপরে দেখো গ বিভাগের জন্য অধ্যায় আট, এখানে তোমাদের আট পয়েন্ট দুই এবং আট পয়েন্ট তিন আছে, আট পয়েন্ট এক তোমাদের পরীক্ষায় নাই। অধ্যায় চোদ্দ তো একেবারে পানির মতো সোজা, সম্ভাবনা অধ্যায়। তো এই কয়টা অধ্যায় তোমাদের পরীক্ষার জন্য আছে। তো এইখান থেকে এই যে অধ্যায় থেকে তুমি কোন কোন সৃজনশীলগুলো, কোন কোন প্রশ্নগুলো, অঙ্কগুলো করবা যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে। দেখো এইখান থেকে ক বিভাগের জন্য অধ্যায় দুই থেকে উদাহরণ এক, উদাহরণ সাত এবং উদাহরণ নয়, দশ, তেইশ, ছাব্বিশ এবং পঁচিশ আঠাশ নাম্বার, এইগুলো সব থেকে ইম্পর্টেন্ট। তারপর অনুশীলনী থেকে আছে যেরকম সাতের খ নাম্বার, তারপর কি এই আট নাম্বার, নয় নাম্বার, এগারো নাম্বারের খ নাম্বার এবং ঘ নাম্বার, তারপরে দেখো তেরো নাম্বার, চোদ্দ নাম্বার এবং কি পনেরো নাম্বার। তারপর দেখো কাজ পৃষ্ঠে নাম্বার ষাট, এখান থেকে ক নাম্বার এবং চ নাম্বার, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো অধ্যায় সাত, এখান থেকে তোমাদের উদাহরণ তিনের খ নাম্বার এবং চার নাম্বার, এই দুইটি অঙ্ক পড়বা। তারপর অনুশীলনী দেখো নয়ের ঘ এবং উম নাম্বার, দশ নাম্বার, বারো নাম্বার, তেরো নাম্বার, চোদ্দ নাম্বার, পনেরো নাম্বার এবং ষোলো নাম্বার।
এই অঙ্কগুলো ঠিকমতো করে করবা। দেখো তারপরে আছে কি এগারো নাম্বার, অধ্যায় নয়, উদাহরণ এগারো, বারো, সতেরো এবং সাতাশ এবং ছয়ত্রিশ নাম্বার উদাহরণগুলো খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো কাজ পেজ নাম্বার হয়েছে যে তোমার দুইশো এগারো ঘ এবং কি উম নাম্বার, এবং পৃষ্ঠা দুইশো পনেরো পেজের ক নাম্বার, খ নাম্বার, ঘ নাম্বার এবং ঘ নাম্বার। তারপরে দেখো অনুশীলনী নয় পয়েন্ট একের নয় পয়েন্ট একের কি আছে দেখো, সাত নাম্বার, আট নাম্বার, আট নাম্বারের ঘ নাম্বার এবং নয় নাম্বারের ক এবং ঘ নাম্বার। তারপরে দেখো অনুশীলনী নয় পয়েন্ট দুই, এখান থেকে ছয় নাম্বারের ঘ নাম্বার এবং ঘ নাম্বার এবং সাত নাম্বারের জন্য খ নাম্বার এবং ঘ, ঘ এবং উম নাম্বার এবং চ নাম্বার। তারপরে দেখো আটের ঘ নাম্বার এবং উম নাম্বার, তারপর এগারো নাম্বার এবং পনেরো নাম্বার। তারপরে দেখো অধ্যায় দশ, এখান থেকে উদাহরণ দুই, চার এবং দশ নাম্বার। তারপর অনুশীলনী দশ পয়েন্ট একের এক নাম্বারের ক নাম্বার, খ নাম্বার এবং তিন নাম্বারে পাঁচ নাম্বারে ছোট গ শুধু, ছয় নাম্বার। তারপরে দেখো অনুশীলনী দশ পয়েন্ট দুই, এখান থেকে দশ নাম্বার, বারো নাম্বার, পনেরো নাম্বার, ষোলো নাম্বার এবং সতেরো নাম্বার। তারপরে দেখো খ বিভাগ, খ বিভাগ থেকে তোমাদের অধ্যায় এগারো সব থেকে ইম্পর্টেন্ট। তোমরা শুধু এই এগারো অধ্যায়টা পড়ো, তাহলেই পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তোমাদের যেহেতু একটা সৃজনশীল লেখা লাগবে খ বিভাগ থেকে, এই একটা অধ্যায় পড়লেই তুমি কমন পাবা। তারপরে দেখো এখান থেকে তোমাদের উদাহরণ চার নাম্বার, ছয় নাম্বার, চোদ্দ নাম্বার এবং আঠারো নাম্বার এবং পঁচিশ নাম্বার। তারপরে দেখো অনুশীলনী এগারো পয়েন্ট একের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এবং সাত নাম্বার, দশ নাম্বার। তারপর অনুশীলনী এগারো পয়েন্ট দুই, এইখান থেকে একের খ নাম্বার, দুইয়ের ক নাম্বার, পাঁচ নাম্বার, আট নাম্বার এবং দশ নাম্বার। এগারো পয়েন্ট তিন, এইখান থেকে এক নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার এবং পাঁচ নাম্বার, সাত নাম্বার। তারপরে এগারো পয়েন্ট চার, এখান থেকে পড়বা দশ নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার, বারো নাম্বার শুধু খ নাম্বার, তেরোর ক নাম্বার, পনেরো নাম্বার এবং কি উনিশ, বিশ এবং চব্বিশ নাম্বার। তারপরে দেখো এখান থেকে অধ্যায় বারো, অধ্যায় বারোর উদাহরণ তিন খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং চার নাম্বার, পাঁচ নাম্বার খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো অনুশীলনী বারোর আছে এগারো নাম্বার, তেরো নাম্বার, তেরো নাম্বার অঙ্ক খুব ইম্পর্টেন্ট, চোদ্দো নাম্বার এবং পনেরো নাম্বার এবং ষোলো, পনেরো ষোলো খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো এইখান থেকে তোমাদের ঘ বিভাগ অধ্যায় আট, এই অধ্যায় আট হয়েছে তোমাদের ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি তোমাদের আবার সম্পূর্ণ নাই, এখান থেকে তোমাদের আট পয়েন্ট দুই এবং আট পয়েন্ট তিন আছে শুধু। তো আট পয়েন্ট দুই এর দেখো উদাহরণ চোদ্দ, পনেরো, পঁচিশ, সাতাশ এবং কি উনত্রিশ, এই দুইটা করবা, এই অঙ্কগুলো করবা। তারপরে কাজ একশো বাহাত্তর পেজের এক নাম্বার কাজ আছে, ওই কাজটা করবা। তারপরে দেখো পৃষ্ঠা নাম্বার একশো চুয়াত্তর, এইখান থেকে তুমি করবা খ নাম্বার এবং ছোট গ নাম্বার কাজ। তারপরে অনুশীলনীর অঙ্ক আট পয়েন্ট দুই এর দুই নাম্বার এবং সাতের ঘ নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার এবং এগারো নাম্বার। তারপরে অনুশীলনী আট পয়েন্ট তিন, এখান থেকে সাতের ঝ নাম্বার এবং আটের ক নাম্বার এবং চ নাম্বার, নয়ের ছোট গ, তারপর দেখো দশ নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার, তেরো নাম্বারের ক, খ এবং ক, ঘ এবং উম নাম্বার, এটি করবা। তারপরে দেখো চোদ্দ অধ্যায়, এখান থেকে চোদ্দ অধ্যায় কাজ পৃষ্ঠে নাম্বার তিনশো নয়, নয়ের ক নাম্বার কাজ এইটা করবা। পৃষ্ঠে নাম্বার তিনশো বারো, এখান থেকে ক নাম্বার এবং খ নাম্বার, উদাহরণ আট নাম্বার এবং কি নয় নাম্বার। আর অনুশীলনীর অঙ্ক করবা নয় নাম্বার, তেরো নাম্বার, তারপরে চোদ্দ নাম্বার, পনেরো নাম্বার, সতেরো নাম্বার, ষোলো নাম্বার এবং আঠারো নাম্বার। দেখো এই অঙ্কগুলো তুমি যদি পরীক্ষায় পড়তে পারো ইনশাল্লাহ এর থেকেই তুমি হান্ড্রেড পারসেন্ট কমন পাবা ইনশাল্লাহ। এখন এই প্রশ্নগুলো, এই অঙ্কগুলো তুমি ঠিকমতো ভালো মতো করে করো, বেশি বেশি করে এবং প্র্যাকটিস করো, এবং এই রিলেটেড যে বিগত সালের যে প্রশ্নগুলো যেগুলো পরীক্ষায় আসছে সেইগুলো তোমরা টেস্ট পেপার, পুরান টেস্ট পেপার এবং কি অথবা নাইলে গাইড যেটাই পড়ো অথবা সাপ্লিমেন্ট যেটা থেকে পারো ওই থেকে সৃজনশীলগুলো প্র্যাকটিস করো, তাহলে তুমি দেখবা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মার্ক পাবা হায়ার ম্যাথে, এ প্লাস নিশ্চিত। তাই হলে তুমি যদি এই অঙ্কগুলো ঠিকমতো করতে পারো এবং বিগত সালের এই রিলেটেড যে প্রশ্নগুলো আসছে এইগুলো করো।